নমস্কার বন্ধুরা, চন্দনা ভিলেজ কিচেনে আপনাদের সকলকে স্বাগত। আজ আমি চলে এসেছি আর একটা নতুন ভিডিও নিয়ে। আজ আমি বানাবো পনিরের cutlet. পনিরের অনেক কিছুই আপনারা খেয়ে থাকবেন, কিন্তু আজ আমি পনিরের cutlet বানাবো। তো পনিরটাকে আমি গ্রেট করে নিচ্ছি, না হলে পরে কুচি কুচি হয়ে থাকবে, ওই জন্য গ্রেট করছি। এই দেখুন বন্ধুরা, আমার পনিরটা গ্রেট করা হয়ে গেছে। আর আমি একটা গাজরও গ্রেট করে নিয়েছি। গ্রেট করা গাজরটা দিয়ে দিলাম। এবারে আমি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি করে নিয়েছিলাম, ওই কোচানো পেঁয়াজটাও দিয়ে দিলাম। আর একটু আদা গ্রেট করে নিয়েছিলাম, তা আদাটাও দিয়ে দিলাম। এবারে 4টে লঙ্কা কুচি করে নিয়েছিলাম আমি, লঙ্কা কুচিটাও দিলাম। এবারে দেব জিরে গুঁড়ো। এবারে আমি 1 চামচ লবণ দেব। এতে আমি 2 চামচ মতো চালের গুঁড়ো দিয়ে দেব, যাতে পনিরটা মাখতে ভালো হয়। এবার আমি একসঙ্গে এগুলিকে ভালোভাবে মেখে নেব। আপনাদের যেমন ইচ্ছা সেই রকম সাইজ অনুযায়ী বানিয়ে নিতে পারেন। আমি এই দেখুন পাতার আকারে বানিয়েছি, এটাকে একটু চ্যাপটা করে পাতা পাতা সাইজের বানিয়েছি। আমার সমস্ত কাটলেটগুলি বানানো হয়ে গেছে। এবার আমি কর্নফ্লাওয়ারের ব্যাটারটা বানিয়ে নেব।
এখানে আমি 2 চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার দিলাম। কর্নফ্লাওয়ারের পরিবর্তে আপনারা বেসনও দিতে পারেন। তো আমি কর্নফ্লাওয়ার দিচ্ছি, আর এতে আমি অল্প অল্প করে জল দিয়ে চামচ দিয়ে নেড়ে নেড়ে এটাকে মেখে নেব। এবারে আমি কাটলেটগুলিকে ব্যাটারে চুবিয়ে ব্রেড ক্রামসে কোট করে নেব। এই দেখুন, আমি এগুলিকে ডবল কোট করব। তো আর একবার আমি ব্যাটারে চুবিয়ে দিলাম। এবারে আর একবার আমি কোট করছি। সমস্ত কাটলেটগুলি আমার কোট করা হয়ে গেছে। এবার আমি ভেজে নেব। এই কড়াই আমি তেল দিয়ে দিলাম, সাদা তেল। তেলটা গরম হলে, তেল গরম হয়ে গেছে। এবার আমি কাটলেটগুলি একে একে ভেজে নেব।
ঠিক আছে, ঠিক আছে, একবারে চারটি ভাজো, বেশি ভাজো না।
বাদামি কালার না আসা পর্যন্ত আমি কাটলেটগুলিকে উল্টে পাল্টে ভালোভাবে ভেজে নেব। কাটলেটগুলি আমার ভাজা হয়ে গেছে, আমি একে একে তুলে নেব। এবার আমার রান্না যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। ধন্যবাদ।